একদম পিঠা এখানকার বলা ঠিক করে আলাম। হ্যাঁ, মারানির বলা রাষ্ট্রবিরোধী কথা চলছে, একদম পিঠা লোলা গেলাম।
মনে রাখবেন, বাংলাদেশ আর বাংলাদেশ আগের মতো নেই। আপনারা যা মনে করছেন সেই বাংলাদেশ এখন আর নেই। হুজুর শেখ মুজিবের মূর্তির ব্যাপারে, ভাস্কর্যের ব্যাপারে কিছু কথা বলেছে, আর এই নেতা খ্যাতা কোন নেতা আপনারা বুঝে নেবেন। এই নেতা হুজুরকে খুব অকাট্য ভাষায় গালিগালাজ করছে, আর কিছুক্ষণ পর জনতাই এর জবাব দিয়ে দিয়েছে জোতা দিয়ে। ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে সম্পূর্ণ বুঝে যাবেন।
শেখ মুজিবুর রহমানের নামে স্টেডিয়াম আছে, আমরা বিরোধিতা করি নাই। শেখ মুজিবুর রহমানের নামে স্যাটেলাইট আছে, বিরোধিতা করি নাই। সুতরাং ভাস্কর্যের বিরোধিতা করার মানে হলো শেখ মুজিবুর রহমানের বিরোধিতা করা না। এটা হলো যেহেতু একটা মূর্তি, হাদিসে নিষেধ আছে, এজন্য আমরা ভাস্কর্যের ব্যাপারে বলেছি, শেখ মুজিবুর রহমানের ব্যাপারে আমরা কথা বলি নাই, বলা সমীচীন নয়। কথা বলেন ঠিক কিনা?
পরে করেন ভাস্কর্যের আলোচনা করলেন তো, যেটুকু এই আলোচনা কেন কেন করলেন?
মানে অনেকেই
ওঠেন,
আবার শুনেছেন আপনি আলোচনা।
একটা কানাপট্টি গরম করে এলাম বান্দির বাচ্চা, একদম পিঠা এখানকার বলা ঠিক করে এলাম। হ্যাঁ, মারানির বলা রাষ্ট্রবিরোধী কথা চলছে, একদম পিঠা লোলা গেলাম।
ভাই সরি ভাই, হ্যালো হ্যালো, বসেন ভাই, বসেন ভাই, বসেন।
বাংলাদেশ এখন স্বৈরাচারের দেশ নয়, এটা এখন স্বাধীন দেশ। সমস্ত কথা বলার এবং সবকিছু বলবো, এটা আমাদের সাহসিকতার সাথে বলতে হবে, কেউ বাধা দিতে পারবে না।